জামালপুরের বকশীগঞ্জে দলীয় নেতাকর্মীদের বন্ধন সুদৃঢ় করার লক্ষ্যে মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। মেরুরচর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার 9 জানুয়ারি বিকেলে মেরুরচর হাসেন আলী উচ্চ বিদ্যালয় মাঠে ওই মিলন মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মিলন মেলায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মানিক সওদাগর। এতে উদ্বোধক ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি শাহজাহান শাওন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক জাহিদুল ইসলাম প্রিন্স। মেরুরচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় এবং মেরুরচর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম পুলকের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হামিদ, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক নওশেদ আলী, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির নেতা মনিরুল ইসলাম মনির, বকশীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমান লাবলু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশিকুর রহমান তুলন, সদস্য সচিব শহীদুর রহমান দুলাল, উপজেলা কৃষক দলের সভাপতি নুরুল আমিন আকন্দ, মেরুরচর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আনিস মণ্ডল, মেরুরচর ইউনিয়ন বিএনপির সদস্য জাকির হোসেন, মেরুরচর ইউনিয়ন যুবদলের সভাপতি মজিবুর রহমান বিপ্লব, সাধারণ সম্পাদক সুজন নূর, ইউনিয়ন কৃষক দলের সভাপতি আব্দুল হালেক প্রমুখ। মিলন মেলায় মেরুরচর ইউনিয়ন বিএনপির নেতাকর্মী সহ বিভিন্ন ইউনিয়নের ডেলিগেটরা অংশগ্রহণ করেন। মিলন মেলায় মেরুরচর ইউনিয়নের মিথ্যা মামলায় নির্যাতনের শিকার বিএনপি ও অঙ্গ সংগঠনের 14 নেতাকর্মীকে ফুলেল শুভেচ্ছা জানান উপজেলা ও মেরুরচর ইউনিয়ন বিএনপি। মিলন মেলার আলোচনা সভায় মোবাইল কনফারেন্সে সকল নেতাকর্মীদের শুভেচ্ছা জানান কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ ও সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত। এ সময় তিনি সকলকে ঐক্যবদ্ধ থেকে দলীয় কার্যক্রম পরিচালনা করার আহ্বান জানান।